আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই ফেসবুক চালান, টিকটক চালান এবং ইউটিউব চালান। অনেকেই কিন্তু এই যে ফেসবুক এবং টিকটকের মাধ্যমে একটা ভিডিও দেখতেছেন সৌদি আরবের কফিল প্রথাটা বাতিল হওয়ার। আসলে কি অ্যাকচুয়াল সৌদি আরবে কফিল প্রথা বাতিল হবে সেটা নিয়ে কোনো সম্ভাবনা ভবিষ্যতে রয়েছে কিনা, এটার অবশ্যই একটা বাস্তব ঘটনা হচ্ছে 2021 সালেও এই নিয়মটা করার সিদ্ধান্ত হয়েছিল যে কফিল প্রথাটা বাতিল করা হবে সৌদি আরবে। মানে সৌদি আরবে কফিল থাকবে না, সৌদি আরবের যে সরকার রয়েছে তার মাধ্যমে আমরা ইকামা করতে পারবো। ইকামার সিস্টেমটাও একেবারে পরিবর্তন হবে, প্রবাসীদের ইকামাটাও থাকবে না, অন্য একটা নামে সৌদি আরবের প্রবাসীরা কাজ করবে। তো এখন এই যে এই সমস্যাটা, আপনার যেই ইকামা থাকলো না, আপনাকে দেখার মতো কে থাকবে? বর্তমান সিস্টেমটা হচ্ছে আপনার কফিলের মাধ্যমে সৌদি আরবে কাজ করতেছেন, কাজ করার পর আপনার কফিল আপনার ইকামা করতেছে, আপনার কফিল যাবতীয় যে ইকামার পিছনে আরও অনেকগুলো কাজ রয়েছে, যেমন ফাইনাল এক্সিট লাগানো, এরপর আপনার ছুটি লাগানো, এই কাজগুলো কিন্তু কফিলের মাধ্যমে আমরা করে থাকি। যখন কফিল প্রথাটা বাতিল হবে, এই সিস্টেমটা কার মাধ্যমে আপনারা নেবেন, এটা কিন্তু একটা প্রশ্ন থাকে। তার পাশাপাশি এই যে এই ভিডিওটা দেখা যাচ্ছে যে অনেকেই ইতিমধ্যে দেখে ফেলেছেন, 14-15 হাজার প্রবাসীর মতো এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিওতে বলা হয়েছে সৌদি আরবের কফিল প্রথাটা থাকতেছে না। এখন এই লোকটা কোথায় থেকে এই নিউজটা পেয়েছে তা আমার জানা নেই, তবে অবশ্যই আপনার যে কফিল প্রথাটা, এটা বর্তমানে একটা সিস্টেমে আপনি কফিল প্রথাটা থেকে বের হয়ে আসতে পারেন, নিজে ইনভেস্টর হতে পারেন। আর এই নিজের ইনভেস্টর হওয়ার জন্য অবশ্যই আপনাকে অনেকগুলো অর্থ প্রদান করতে হবে। ইনভেস্টর যদি সৌদি আরবে আপনি হতে চান, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে বছর শেষ হলেই আপনাকে অবশ্যই 60,000 রিয়াল করে গুনতে হবে। এটা হিউজ একটা অ্যামাউন্ট, যে একটা অর্থ, সেই অর্থ প্রদান করতে হবে। মানে 20 থেকে 25 লাখ টাকার মতো আপনার এটা অবশ্য অর্থ প্রদান করতে হবে। তারপরে কিন্তু আপনি সৌদি আরবের ইনভেস্টর হতে পারবেন, আর ইনভেস্টরের আইডি কার্ডটা আপনি পাবেন। আর ইনভেস্টর হলে আপনার কফিল থাকবে না, আপনার নিজের কফিল আপনি নিজেই আপনি সৌদি আরবে লোক আনতে পারবেন। তবে অবশ্য আপনার অবশ্যই ইনভেস্টর হলেই হবে না, আপনি কি বিষয়ে ইনভেস্টর হচ্ছেন সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনার পরিচালনা করার বিষয় রয়েছে। যেমন আপনি সৌদি আরবে একটা দোকানপাট করতে চান, একটা দোকান না অনেকগুলো দোকানপাট করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু কফিলের সিস্টেম থেকে বের হয়ে এসে আপনি ইনভেস্টর হতে পারেন। সৌদি গভর্নমেন্টের সাথে আপনার কন্ট্যাক্ট থাকবে, বছর শেষ হবে আপনাকে কিন্তু এই অর্থগুলো আপনাকে অবশ্যই প্রদান করতে হবে, 60,000 রিয়াল। এরপর আরও বেশি যদি কোনো প্রতিষ্ঠানে আপনি নিয়মকানুন ভঙ্গ করেন, মামলা আপনার উপরেই চলে আসবে। আপনার যেহেতু কোনো কফিল নেই, সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে বহন করতে হবে। এই সিস্টেম, আরেকটা সিস্টেম রয়েছে সৌদি আরবে, আপনি কফিল ছাড়া কাজ করতে পারবেন। তার মাধ্যমে অবশ্যই সৌদি আরবে আপনাকে 40 থেকে 50 লক্ষ সৌদি রিয়াল আপনাকে জমা দিতে হবে সৌদি আরবের গ্রিন কার্ড নেওয়ার জন্য। গ্রিন কার্ড নেওয়ার জন্য যে ফ্যাসিলিটি রয়েছে সেই ফ্যাসিলিটিটা আপনাকে অবশ্যই ফুলফিল করার পর সৌদি নাগরিকের মতোই আপনার কিন্তু সৌদি আরবে থাকার জন্য একটা গ্রিন কার্ড, এই কার্ডটা আপনারা পাবেন, যেটা ইউরোপ আমেরিকাতে অতি সহজেই নাগরিকত্ব পায় আমাদের প্রবাসীরা। কিন্তু সৌদি আরবের সিস্টেমটা অনেকটা উল্টা সিস্টেম। আর এই সিস্টেমটাতে আপনি ফলো করতে গেলে আপনাকে অনেকগুলো টাকা, যেটা আসলে সাধারণ প্রবাসীর ক্ষেত্রে দেওয়া ইম্পসিবল। কারণ আপনি 40-50 লাখ রিয়াল কোথায় পাবেন, এটা কিন্তু একটা বিরাট একটা প্রশ্ন। 40-50 লাখ রিয়াল এটা কিন্তু টাকা না। যদি টাকা হতো দেখতেন যে গ্রিন কার্ড নেওয়ার জন্য হাজারো বাংলাদেশিরা ঝুঁকে পড়তো, ইন্ডিয়ানরা রয়েছে, পাকিস্তানি, ফিলিপিনিরা রয়েছে, তারাও কিন্তু এই গ্রিন কার্ড নেওয়ার জন্য অনেকটা ঝুঁকে পড়তো। কারণ আপনি 40-50 লাখ বাংলা টাকায় দিলে যদি আপনার গ্রিন কার্ড হতো তাহলে কিন্তু আপনি করতে পারতেন। কিন্তু আপনার যেহেতু 40 থেকে 50 লাখ সৌদি রিয়াল লাগতেছেন, যেই রিয়ালের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক রিয়ালে সর্বনিম্ন 30 টাকা। এক রিয়ালে যেহেতু সর্বনিম্ন 30 লাখ টাকা হয়, তাহলে অবশ্যই 1 লক্ষ রিয়ালে আপনার কিন্তু 30 লক্ষ টাকা হয়। সেটা আপনি যোগ বিয়োগ ভাগ করে দেখতে পারেন যে কতগুলো টাকা আসে, আর এই টাকা দিয়ে আপনার গ্রিন কার্ড নেওয়া সম্ভব কিনা, এই বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করবেন। অযথা ফালতু ভিডিও দেখে লাফালাফি করার চেষ্টা করবেন না। আপনারা হয়তো ইউটিউব এবং ফেসবুকের যে রিলস ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে অনেকটাই ভিউ পাওয়ার জন্য এই মিথ্যা গুজবগুলো ছড়ায়, আর তার মধ্যে এই লুকটা হচ্ছে সবচাইতে বেশি। এই লুকটা কিন্তু প্রবাসীদেরকে মিথ্যা একটা আশ্বাস দিচ্ছে যে সৌদি আরবের কফিল প্রথা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং গ্রহণ করা হবে না। হয়তো সে না বোঝার কারণে এই ধরনের ভিডিওগুলো দিচ্ছে। অবশ্যই গ্রিন কার্ড এবং আপনার ইনভেস্টর যদি না হতে পারেন সেই ক্ষেত্রে কফিলের সিস্টেমেই আপনাকে কাজ করতে হবে। আপনি সেই ক্ষেত্রে যে কোনো ভিসাতেই আসেন না কেন আপনার 100% কফিল থাকবে। আপনি আমেল মঞ্জিল ভিসা আসেন, আমেল সাওয়াকাশে আসেন, আমেল আইডিতে আসেন, আমেল যে কোনো একটা ভিসাতেই আসেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাকে কফিলের মাধ্যমেই কাজ করতে হবে। এটা হচ্ছে বাস্তব একটা উদাহরণ। এই কফিল প্রথাটা কোনোভাবেই কোনোদিনও বাতিল হওয়ার সম্ভাবনা নেই। কারণ কিভাবে বাতিল হবে? একটা গভর্নমেন্টের বিভিন্ন ধরনের কাজ থাকে, সে কাজের পাশাপাশি প্রবাসীদেরকে কিভাবে তিনি হ্যান্ডেল করবেন একা, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না, আর এটা কোনোভাবে হবেও না। কারণ ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে গভর্নমেন্টেরও লস, পাশাপাশি সৌদি নাগরিকেরও লস। যদি সৌদি নাগরিকের লস হয় সেটা কিন্তু গভর্নমেন্টেরও একটা লস মোটামুটি। কারণ হাজারো সৌদি নাগরিক রয়েছে, যে সকল সৌদি নাগরিকরা এই যে এই সিস্টেমে মানে কফিলের যে মহাশোষা, এই মহাশোষাটা খুলে অনেকে এই ধরনের বিষয়বস্তুগুলো আদান প্রদানের মাধ্যমে, মানে আমেল আদান প্রদানের মাধ্যমে অনেকগুলো টাকা ইনকাম করতেছে। সেই ক্ষেত্রে তাদের ফ্যামিলিটা পরিচালনা করতে পারতেছে প্রবাসীদেরকে দিয়ে। তো এই প্রথাটা যদি বাতিল হয় তাহলে কিন্তু সৌদি আরবের শ্রমবাজার আর একটা হুমকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অযথা কারো কোনো রিলস ভিডিও, কারো কোনো শর্ট ভিডিও এবং কারো কোনো টিকটক ভিডিও দেখে আপনারা এত উৎসাহিত হওয়ার চেষ্টা করবেন না। কফিলের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেন। আপনার কফিল যদি ভালো নাও লাগে, কন্ট্যাক্ট পর্যন্ত কাজ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ পরবর্তীতে ভালো একটা পর্যায়ে আপনি থাকতে পারবেন। আশা করি যে এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে, ভিডিওর কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।